তাজপুরে সমুদ্র স্নান করতে নেমে গিয়ে তলিয়ে গেলেন তিন পর্যটক তাজপুরে সমুদ্র স্নানে নেমে তলিয়ে যান তারা পুলিশ ও নুলিয়াতে তৎপরতায় দুই পর্যটককে উদ্ধার করা গেলেও একজনের খোঁজ মেলেনি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক সমুদ্রে তলিয়ে যাওয়া বাকি একজনের খোঁজে তল্লাশি চালায় পুলিশ ও নুলিয়া তবে পর্যটকদের নাম জানা যায়নি উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে হয় আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টিস্পেশালিটি হসপিটালে ওম হসপিটাল ললাট ফস্সি পিদিনপুর এখানে পাবেন টোয়েন্টি ফোর ইন্টু এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন এখন থেকে আর বাইরে যাওয়া না একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতাল রোগী ভোটে অপারেশন আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা এখানে আইসিসিডি এইচটিডি ডায়ালিসিস ইউনিট ওয়ান ইউনিটের পরিষেবা পেয়ে যাবে এছাড়াও জেনারেল সার্জারি গ্যাস্ট্রো সার্জারি অ্যাংকো সার্জারি অর্থোপেডিক স্পাইন সার্জারি প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে কলকাতা কটক ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জনরা এখানে রোগী দেখছেন রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা উন্নত মানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতালে একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করছেন ডক্টর আঙ্কিতাগরবাল এমবিবিএস এম এস এনসিএইচ ডক্টর জগমোহন পিষ্ট এমবিবিএস এম এস এনসিএইচ ডক্টর এস আর পান্ডা এমবিবিএস এম এস অর্থ ডক্টর আদনান রেহান খান এমবিবিএস এম এস অর্থ ডক্টর প্রসাদ মন্দ এমবিবিএস এম এস গায়েন ডক্টর অভিজিৎ শট এমবিবিএস এমডি ডক্টর এস কামিলি এমপিবিএস ডক্টর পথে সি ডিএনবি জেনারেল সার্জেক্ট ডক্টর মীরা জালে খান ডিএনবি জেনারেল সার্জেক্ট অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে একেবারেই আপনার হাতের কাছে উন্নত চিকিৎসা এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে ললাট পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নম্বর নাইন ট্রেপেল থ্রি 音は70。